প্রীতম বিবেকানন্দ সেবক সেবক সংঘের এবার দুর্গাপুজো সেই দুর্গা পুজোকে সামনে রেখে আজকে খুঁটি হলো খুঁটি পুজোর মধ্য দিয়ে বিবেকানন্দ সেবক সংঘের দুর্গাপুজোর কাজ শুরু হচ্ছে প্রতি বছরই আমি এই খুঁটি পুজোর অনুষ্ঠানে আমি উপস্থিত থাকি আমাদের কাউন্সিলার শ্যামাদা রয়েছে সাহেব আছে প্রদীপ আছে মন্টুদা রয়েছে এই ওয়ার্ডের কাউন্সিলার এবং এই ক্লাবের সমস্ত কমিটির সদস্যরা বহু বিশিষ্ট মানুষজন রয়েছেন তারাই খুঁটি পুজোর সঙ্গে কয়েক বছর ধরে একটা রক্তদান শিবিরও করে এই সময় যেহেতু রক্তের একটা অভাব দেখা দেয় এবং সেই জায়গাটা পূরণ করার জন্য এদেরও চিন্তা ভাবনা যে খুঁটি পুজোর দিনই রক্তদান শিবির করবো সেটা আজকে করেছে এবং বিবেকানন্দ সেবক সঙ্গে পুজো বিরাট বড় দুর্গা আমাদের জেলার মধ্যে প্রতি বছরই মানুষের ঢল নামে আমাদের আশা এবারে দুর্গাপূজায় এরা মানুষের ঢল নামাবে কারণ অত্যন্ত বড় পুজো ভালো পুজো করে আমরা আশা রাখবো এবারও সারা জেলার মানুষ বিবেকানন্দ সেবক সঙ্গে দুর্গাপুজো দেখতে আসুক হ্যাঁ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবার সমস্ত পুজো কমিটি গুলোকে পঁচাশি হাজার টাকা করে সহযোগিতা করছেন সামনের বার এক লক্ষ টাকা দেবেন এবং সঙ্গে সঙ্গে মাত্র বিদ্যুতের বিল দিতে হবে একশো টাকা বিদ্যুতের বিল হলে পঁচিশ টাকা দিলেই হবে সেটা মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত দুর্গা পুজো গুলোকে ঘোষণা করে দিয়ে আমরা চোদ্দই অক্টোবর কার্নিভাল করব প্রশাসনের সঙ্গে থেকে যেটা প্রতিবার করি পনেরোই অক্টোবর কলকাতায় কার্নিভাল করব করবো খুব তাড়াতাড়ি আমরা মিটিং সমস্ত পুজো কমিটিগুলোকে নিয়ে প্রশাসনের লোক থাকবে আমরা থাকব সবাই মিলে যেভাবে কার্নিভাল বর্ধমান শহরে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবার খুবই প্রশংসা করেছেন বর্ধমানের কার্নিভাল নিয়ে আশা করি এবারও আমরা ভালো কার্নিভাল এটা আমাদের কুড়িতম হচ্ছে যে দুর্গাপুজো এবং একই জিনিস এবং হচ্ছে যে ব্লাড ডোনেশন ক্যাম্প আপনারা ইতিমধ্যে দেখছি যে নাম আমরা করে দিয়েছি ঐশ্বরিক এবং আশা করছি যে এটা একদম নিউ কনসেপ্ট বর্ধমানবাসীর মধ্যে দারুণ সারা ফেলবে এই আপনারা জানেন যে আমরা নতুন নতুন কনসেপ্ট হচ্ছে যে আমরা আমাদের এখানকার দুর্গা পুজো করে থাকি আর কি এবং প্রতি বছরের মতো এবছরও হচ্ছে যে মানুষের প্রচুর ঢল নামবে এবং যেমন সুশৃঙ্খলভাবে আমাদের এখানে মানুষ পুজো দেখেন সেরকমভাবেই পুজো দেখবেন আমাদের একটা বিরাট অ্যাচিভমেন্ট বলতে পারেন যেটা হচ্ছে যে প্রতি বছরই আমরা কুটি পুজোর পাশাপাশি হচ্ছে যে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি ব্লাড ডোনেশনের পাশাপাশি আপনি শুনলেনি যে ডাইরেক্ট রক্তদানও আমরা করে থাকি তো এটা আমাদের হচ্ছে যে মা দুর্গার নামে হচ্ছে যে এটা আহতি বলতে পারেন যে আমরা প্রতি বছর হচ্ছে যে এই কুটি পুজোর মাধ্যমে এবং রক্তদান করে হচ্ছে যে মা দুর্গাকে আহ্বান করি আমাদের তিনশো জনের টার্গেট আছে এবং টেরিজা রয়েছে ক্যামরি রয়েছে এবং দুর্ভাগ্যবশত হচ্ছে যে আমরা হচ্ছে যে শিবশঙ্কর সেবা সমিতিকে যেহেতু ডেটটা চেঞ্জ করেছি বলে পেলাম না তাই এঁরাই কথা দিয়েছেন যে আমরা তিনশো জনের টেনে নেব এবারে পূজা বাজেট হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা আমার নাম তমালকান্তি মন্ডল আমি হচ্ছে যে প্রধান পৃষ্ঠপোষক বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম এক্সক্লুসিভ ইন্ডিয়ান ফার্নিচার বর্ধমান ফার্নিচার যেখানে রয়েছে এল শপিং এবং আইকন শপিং যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী ঠিকানা বালিঘাট জিটি রোড নবভাট পূর্ব বর্ধমান যোগাযোগ সেভেন